তো যাই না জন্য।
হ্যাঁ, আসলে আমাদের মামা হচ্ছে সবসময় এরকম নদী বিলে ছোট মাছ ধরেই অভ্যাস, তাই না?
জি, বড় মাছ, হ্যাঁ পেটের ডিম।
আজকেও পিঁপড়ার ডিম না?
বড় মাছ পাবে যাই না,
আহা, এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়ার ডিম একদম টাটকা।
অভ্যেস নাই তাই।
এগুলো তো নিজেই সংগ্রহ করেন?
এখন আজকে এক একদিন করে নিজের তাই।
জি। আচ্ছা মামা, নদীতে পানি বেড়ে গেলে মাছ একটু ভালো হয় না কমে গেলে?
মাছ যখন তালা যখন জোয়ার আসে তখন একটু বেশি হয়, একদিন দুই দিন।
তাই না?
আবার যখন পানি বেরিয়ে যায় তখন খায় না, তখন ছোট মাছ খায়।
ও
যে আবার পানি দম ধরে গেলে আবার বড় মাছ খায় দুই তিন, সব মাছে খায় তখন।
ও তাই না?
দম ধরে গেলে বড় যত মাছ আছে তত খাবে বেশি, আর বেশি বাইরে যায় যেই দম ধরবে তাই খাবে, সব জায়গায় পড়বি তখন।
আচ্ছা, এই যে এখন পানি ঘোলা দেখতেছি আমরা,
তো
ঘোলা পানিতে একটু ভালো ধরার কথা নাকি?
ওগুলো তো ধরার দেরি আছে আরো।
আরো কয়দিন পর?
হ্যাঁ, এটা তো মনে কর জোয়ারের পানি নেই, এটা গড়া পানি আছে।
ও
এই যে আজকে যে কুয়াশা পড়ছে না, এটা জোয়ার লাগবে এখন, ফুল একটা জোয়ার আসতেছে, মানে দু একদিনের ভিতরে একটা জোয়ার লাগবে।
ও আমরা তো এই পাগলার চরে এর আগেও আসছি, তাই না?
হ্যাঁ, এই জায়গায় পাচ্ছি, গত বছর আসছিলাম,
গত বছর আসছিলাম না? এই বছর এই প্রথম।
পানি বেশি আসে আনলে। হ্যাঁ
জি, দেখা যাক আজকে কেমন মাছ হয়। আপনারা সবাই কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমাদের এই নদীতে মাছ ধরা দেখতেছেন না মামা?
জি
অনেকেই আছে বলে কি যে শুধু আক্কাস মামার মাছ ধরা দেখব, কমেন্ট করে। এজন্য আমরা আবার চলে আসছি নদীতে, দেখা যাক আজকে কেমন মাছ হয়। আজকের প্রথম টোপ আমাদের মামা বড়শিতে লাগাবে এখন, দেখতে পাচ্ছেন পিঁপড়ার ডিম পাঁচ নাম্বার বড়শিতে লাগাচ্ছে। শুধু পিঁপড়ার ডিম, এখানে কিন্তু কোনো চার করা হয়নি। অনেকেই কমেন্ট করেন যে ভাই ট্যাংরা মাছ ধরা চার কি করেন? আমরা কোনো চার করি না, আমাদের মামারা যে মাছ ধরে কোনো চার করে না, শুধু পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরে। মামা সেই রকম প্রথম মাছটি কিন্তু দারুণ সাইজের মামা, বড়, তাই না মামা?
জি, হ্যাঁ হ্যাঁ বড়।
ঠিক আছে, আজকের প্রথম মাছ আমাদের বড় একটা ট্যাংরা মাছ দিয়ে শুরু হয়েছে। এই যে আমাদের মামার মাছ রাখা খালই একদম খালি, দেখতে পাচ্ছেন মামা।
দাঁড়ান, মাছ মাছ
এটার মধ্যে ভিজায় দিলাম, হ্যাঁ ভিজায় দিলাম যেন মাছগুলো একটু তাজা থাকে। এনেন,
দাঁড়ান, মাছ গরম চলেছে, মাছ খায় না, আর ধরবো না।
এই যে মামার আর একটা কৌশল দেখেন। আচ্ছা মামা, ঘাস দিয়ে কি করবেন?
এখন ঘাস দিলেই মাছটা তাজা থাকে, এই থাকবে, নষ্ট হয় না।
এই যে এই তাজা ঘাস দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর একটা কৌশল। আপনারা যারা মাছ ধরতে আসবেন, এই যে এরকম ঘাস এটার মধ্যে দিয়ে দিবেন এখন না, তাহলে এর মধ্যে মাছ দিলে তাজা মাছ তাজা থাকবে,
এটা দিতে হবে। তাজা না মাছটা ধরেন মশা পচে না,
জি মানে শুকায় যাবে না। দারুণ কৌশল, দারুণ কৌশল। মামার মাছ ধরা মানেই অন্যরকম কিছু।
গরম পলি ফেরে মাছ রাখা যায় না, এখন মাছ নষ্ট হয়ে যায় বেশি।
হ্যাঁ, এই যে দেখুন কি সুন্দর এখন সিস্টেমটা খুব ভালো হয়ে গেছে। এখন এই ঘাসের মধ্যে মাছ, তাহলে আর কোনো মাছ নষ্ট হবার কোনো সম্ভাবনা নাই।
না, পেট ফাটে না মাছের। নতুন পানি তো, গোলা পানি তো।
সুন্দর। হ্যাঁ, এখন এটা এখন এটা রেখে দেন ভিতরে। মামা, এত এত কৌশল জানছেন কোত্থেকে?
জি,
এত কিছু শিখছেন কোত্থেকে বলেন?
এই মাছ মারতে মারতে অভিজ্ঞতা হয়ে গেছে সব।
মাছ ধরতে ধরতে এই মামার সব শিক্ষা হয়ে গেছে। রে মামা রে, এটা কি ধরলেন মামা?
গলসা।
দেখে একটু এটা হাতে নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই মামা,
হ্যাঁ
দারুন, বিশাল সাইজ। হ্যাঁ
হ্যাঁ, দারুণ সাইজ গলসা।
দেখেন তো হাতের উপরে চকচক করতেছে। এইগুলা ধরলে ভাল লাগে না মামা?
হ্যাঁ, এরকম ধরলে ভালো লাগে সবারই, দেখ মাছ দেখতে সবারই ভালো লাগে।
ঠিক আছে, দেখতে খুব ভাল লাগে। ও দারুণ সাইজ, দারুণ সাইজের ট্যাংরা মাছ। ঠিক আছে ঠিক আছে। আজকে আমরা প্রচন্ড রোদের মধ্যে মাছ ধরতে আসছি, তবে আমরা নিরাশ হই নাই না মামা?
না না,
আশা করা যায় ভালো মাছই হবে।
ভালো মাছই হবে।
আমাদের আর এক মামার কাছে আসলাম। মামা কি অবস্থা, ধরতেছে নাকি?
মামা আল্লাহ পাক ভালোই ধরাচ্ছে।
ধরতেছে না?
হ্যাঁ
এই যে মামাও কিন্তু পিঁপড়ার ডিম দিয়েই মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন। তো মামা, এই যে রোদ লাগতেছে, ছাতা পিঠের সাথে বাঁধে রাখলে হবে?
মামা, কি করবো মামা, মাছই ধরবো না ছাতাই ধরবো?
<laughs> তাহলে ছাতা আইনে লাভ কি হলো?
ছাতা বৃষ্টির জন্য।
ও ছাতা বৃষ্টির জন্যে, রোদের জন্যে না?
হ্যাঁ হ্যাঁ না,
<laughs> রোদে পুড়ে যাচ্ছে আমাদের মামা, কিন্তু ছাতা পিঠের সাথে বান্ধা। তাহলে ছাতা এখন বৃষ্টিতে ব্যবহার হয়,
হ্যাঁ
আগে মাছ ধরা নাকি?
আগে মাছ ধরা।
ও রে, টানতেছে তো ওঠে না তো।
উঠতেছে না এই মাছটা।